বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বাটিকের অসাধারণ চারটা ডিজাইনের ড্রেস দেখাবো। চারটা চার ডিজাইন এবং চারটা চার কালার। খুব সুন্দর কিন্তু কালারগুলো, মেরুনের সঙ্গে রেডের একটা কম্বিনেশন। তো দুই নম্বরটা হচ্ছে অ্যাশ কালার, তিন নম্বরটা হচ্ছে রয়্যাল ব্লু, আর চার নম্বরটা হচ্ছে অনিয়ন কালার। তো যার যেই ড্রেসটা ভালো লাগবে দ্রুত কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা আর ফোন নম্বর পাঠিয়ে দিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। তো এখন আমি আপনাদের এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে স্ক্রিনশট নিয়ে কিন্তু ড্রেস দ্রুত অর্ডার করতে হবে। তো প্রথমে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা অনিয়ন কালার। অনিয়ন কালারের মধ্যে খুব সুন্দর করে একটা কচু পাতার ডিজাইন করা আছে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম। তো এখন দেখিয়ে দিচ্ছি এক কালারের একটা প্যান্টের কাপড়, খুবই উন্নত মানের কাপড়। আর এটা হচ্ছে হাতার কাপড়টা। তো জামার মধ্যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, তারপরেও আলাদা করে একটা বড়সড় হাতার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কোটা ওড়না। তো কোটা ওড়নার চার পাশ দিয়ে প্যান্টের কাপড় দিয়ে খুব সুন্দর করে পাইপিং বসানো আছে। আর ওনার আঁচলের দিকে এভাবে একটা হাতির ছোঁয়া লেখা স্টিকার বসানো পাবেন। আর এটা হচ্ছে দুই নম্বর ড্রেসটা, রয়্যাল ব্লুর মধ্যে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই ডিজাইন। আর জামার নিচের দিকটাতে খুব সুন্দর করে একটা বর্ডার দেওয়া আছে। তো আর এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও একটা লাইট পার্পেল কালার, তার মধ্যে খুব সুন্দর করে বাটিক প্রিন্ট করা নিচের দিকটাতে। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কোটা ওড়না। সবগুলো ড্রেসেরই ওড়না কোটা থাকবে। আর এটা হচ্ছে ড্রেস আর প্যান্টের কালারের সঙ্গে ম্যাচিং করেই করা হয়েছে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি তিন নম্বর ড্রেসটা, অ্যাশ কালার। তো পুরো জামাই একই রকমেরই আছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা। আর এটা হচ্ছে খুব সুন্দর মেরুন কালারের মধ্যে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে একটু বক্স করে বাটিক প্রিন্ট করা। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কোটা ওড়না। তবে এই কোটা ওড়নাটার ডিজাইনটা একটু অন্যরকম, দুই পাশ দিয়ে একটু বড় বড় করে কোটা ডিজাইন করা, আর মাঝখান দিয়ে খুব সুন্দর চিকন করে একটা স্টাইপ কোটা ডিজাইন করা। আমি একটু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এটা হচ্ছে চার নম্বর ড্রেসটা। চার নম্বর ড্রেসটা মেরুনের মধ্যে রেডের একটা কম্বিনেশন। এটা হচ্ছে ব্যাক সাইড। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম। আর এখন দেখিয়ে দিচ্ছি ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের নিচের দিকটাতে একটু বড় করে একটা বাটিক প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা।
আর এটা হচ্ছে খুব সুন্দর এক কালারে বড় সড়ো একটা প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা। তো এই ড্রেসগুলো যাদের যাদের ভালো লাগবে দ্রুত কিন্তু অর্ডার করতে হবে। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে এই ড্রেসগুলো শেষ হয়ে যায়, তো দেরি না করে ঝটপট করতে হবে। স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠিয়ে দিতে হবে। তো ড্রেসগুলোর দাম থাকবে বারোশো টাকা করে। আর এই যে ওড়নার আঁচলে রূপকথা বাটিক লেখা একটা স্টিকার লাগানো পাবেন। খুবই উন্নত মানের এই বাটিকগুলো নিতে হলে দেরি করা যাবে না, খুব দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলেই কিন্তু শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।